একটা দোয়া মাহফিল ফেরাইছি আমরা। ইলিয়াস ভাই বিগত 12 বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনার সরকারে গুম করছে। ইনশাআল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা, তাইনর ফ্যামিলি থাকি বা পরিবার থাকি সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা। Thank you.
Ilias Ali সহ প্রায় 700 ন্যাশনাল লিডার গুম হয়েছেন। এটা ফেরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম। আমরা অনেকেই খুঁজে পেয়েছি আয়নাঘর থেকে। আমাদের বিশ্বাস এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চবিলাসী ডিজিএফআই, তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলীকে, চৌধুরী আলম সহ যারা গুম হয়েছে তাদেরকে বহাল তবিয়তে ফেরত আসবে। তো ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাআল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গায়েবী মদদে আমাদের মাঝখানে ফিরে আসবেন।
আমি আশা করি উনি জীবিত আছেন এখনও, ওনাকে অতি সত্বর তারা ছেড়ে দিবে। তাদের একটা হয়তো কৌশল আছে কীরকম ছাড়বে না ছাড়বে, বাট আমি আশা করব, আমি আবার অনুরোধ করব যত